আজকে আমার ছেলে কাইফ মাছ ধরা দেখবে। সে আগে কখনোই দেখেনি কিভাবে জাল দিয়ে মাছ ধরতে হয়, তাই ওর নানা ভাই জাল রেডি করছে, পুকুরে মাছ ধরবে। চলুন আমরা শুরু থেকে দেখি কিভাবে জালটা রেডি করতে হয়, কিভাবে পুকুরে জাল ফেলতে হয়। চলুন দেখা যাক। কাইফ ওর নানা ভাইয়ের পিছু পিছু চললো পুকুরে মাছ ধরার জন্য। ও মাছ ধরবে, নানা ভাই জাল ফেলবে। ওর সব কিছুতে কিউরিসিটি, বিশেষ করে মাছ, পানি, এগুলোতে তার যথেষ্ট পরিমাণ কিউরিসিটি। তো বন্ধুরা আর বেশি কথা নয়, চলুন আমরা দেখতে থাকি কাইফ কিভাবে জাল দিয়ে মাছ ধরে।
আরেকবার কাইফ সামনে আসো,
তুমি যাও মাছ ধরো, তুমি মাছ ধরার সময় বাবা, এটা যাও, তোমাকে দেখার সময় না।
সরে যাও। কাইফ ভয় পায়।
তুমি ঘোড়া ধরে ছেড়ে দাও। হ্যাঁ,
ধরে বাটা মাছ।
ধরতে গিয়া
ওই যে একটা।
ছেড়ে দাও, এগুলো সব ছেড়ে দাও, একটা একটা করে সব ছেড়ে দাও। দীপ্ত তুই সর না, ওকে একটু নিজের মতো ধরতে দে।
হুম, চলো।
দাও, সব ছেড়ে দাও, ধরে ধরে ছেড়ে দাও আপু, ছেড়ে দাও।
ছাড় দাও,
দুই হাতে ধরো, মাছ না ধরে
না কাদা ভরুক না, ছাড় দাও, কাদা ভরুক না,
কাদা কাদা লাগুক, কিচ্ছু হবে না।
লাগুক কাদা, আমি তোমাকে গোসল করে দিব। ধরো, দুই হাতে ধরো,
ধরো ধরো, দু হাতে ধরো, ফেলে দাও, ফেলে দাও, দাও, ফেলে দাও,
হ্যাঁ, পিছলে।
থ্রো করো, থ্রো করো,
ধরো ধরো,
ও কিচ্ছু হবে না, কাদা বাবা, এটা কিচ্ছু হবে না, এটা কাদা। আসো বাপি, আসো আসো আসো।
এই ধরো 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 বাবু ধর, এই ধরো ধরো, ফেলে দাও, ফেলে দাও,
দুই হাতে ধরো,
দুই হাতে ধরো,
কাদা লাগুক, কিচ্ছু হবে না। কিরে তোর আসবি ভিডিওতে? আরে মনে হয় এই যে
হ্যাঁ দিয়ে দাও, সমস্যা নেই।
সব আসবে, সব।
ওরে পুরো
কে
গেল গেল গেল,
ধরো, দুই হাতে ধরো বাবা।
ধরো ধরো ধরো।
এই যে নানা ভাই কি বলে তুমি শোনো না?
এই ওর পুরা শরীর কাদা হচ্ছে না, ওইটা এগুলো তো অভ্যস্ত না, এই জন্য এখন করতে লিবি।
ও চোখে কাদা গেছে। হুম, ডিম আছে পেটে।
কীভাবে মাছ পানি
ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
ছাড় দাও, এই থাকে।
নাও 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 নাও।
ছাড় দাও,
এই আঙ্কেল এই তো দেখেন।
হ্যাঁ ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, দাও, ছাড় দাও। এই
এই যে কাইব ছাড়ো, মাছটা নাও, মাছটা ধরে ছেড়ে দাও।
এই ছাড়ো, বড় বড় আতো না।
তুমি ফেল দাও।
এভাবে এর মধ্যে পালা দাও তো, যাচ্ছে
না না, তোমাকে নেমে দাও না।
সরো দীপ্ত, দীপ্ত সরো। কাইফ এসে বাবা, বড় মাছ, এই দেখো। ও বাবা, দীপ্ত, কাইফ,
ওটা আমি হাতে নেবো না, হাতে নেবো, হাতে নেবো।
ছাড়ে মরে যাবে তাড়াতাড়ি। খাইবো কেন ছাড় দিয়ে এ চলে না ভাই।
কাইফ, এই যে এখান থেকে একটা দিও। কাইফ নাও, এই যে বাবা নাও, এই যে বাবা একটা মাছ নাও, এই যে একটা মাছ নাও, ছাড়ো, ধরো ধরো মাছ ধরো, ধরো, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো, কিচ্ছু করবে না।
ছাড় দাও, ছাড় দাও, দুই হাতে ধরো ভাই। কিসে
হয়েছে,
হ্যাঁ বাবু, খাই মাছটা লিখবে নাকি? মাছটা লিখবে নাকি?
ওটা দাও। তোমাকে দেবো না।
লিখবে খালাম তুমি আমি ডাক্তার যাবে নি, চলে যাবে। যা
ছোট ওটা দিবে না, দাও।
কোনটা
আমাকে দাও, এটা হাতে নিবো।
ডিম হসে মাছ মরে যাবে।
মজা না, দাও, হাতে নিবো এটা।
যা যা, ডিম হসে কিন্তু
ছাড়বা।
ছোটটা দাও।
আমি
জানা
ভয় কিসের? ধরো এরকম আমার মাথা কে ধরো,
প্রিয়তি ধরিস না। ধরো নানুর মতো দুই হাতে ধরো।
তুমি হাতে এরকম করো, তুমি হাতে এরকম।
এই এরকম করো হাত। হ্যাঁ করো। কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না। আ যাই যাই ধরো, তুমি ধরো। ধরো।
ধরো দেখি মা, দুই হাতে ধরো তো।
বন্ধুরা, আমরা এতক্ষণ কাইফের মাছ শিকার দেখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
আই যাই তো ধরেছে।